নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education and Debashree-তে। তোমরা যারা চাকুরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং যারা অংক শিখতে চাইছো ভালো করে, তাদের জন্য বর্গমূল বের করার সহজ পদ্ধতি আলোচনা করছি। যদি আমি ভাগ পদ্ধতিতে করি তাহলে সময়টা অনেক বেশি লাগবে, কিন্তু যদি আমরা সহজ পদ্ধতিতে বের করি সময় কম লাগবে। যেহেতু আমরা জানি চাকরির পরীক্ষার ক্ষেত্রে সময় কিন্তু খুব কম থাকে, খুব কম সময়ের মধ্যে আমাদেরকে সমস্ত প্রশ্নটা সমাধান করে দিতে হয়, তাহলে সেই ক্ষেত্রে সহজ পদ্ধতি অবলম্বন করব। এবার বর্গমূল বের করার ক্ষেত্রে পূর্ণবর্গ সংখ্যা এবং পূর্ণবর্গ নয়, দুই ধরনের সংখ্যাই দিতে পারে, তাই তো? এবার পূর্ণবর্গ সংখ্যা কোনগুলিকে বলবো? এই যে সবগুলি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, এই লিস্টটিও তোমরা মুখস্থ করতে পারো, বা আরো বেশি যদি নাও তাহলে সেই অনুযায়ী তোমরা মুখস্থ করে রাখতে পারো। যদি পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে তোমাদের বলে যে বর্গমূল বের করো, তাহলে কি করতে হবে? তাহলে এই যে সংখ্যাটি আছে শেষের সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাটি দিয়েছে তার শেষের সংখ্যা, এই 1, 1 কি দিয়ে আসছে? 1 দিয়ে আসবে। এবার আরো একটি সংখ্যা দিয়ে 1 আসে, সেটা কি? সেটা হলো 9 9 81। এবার তোমার ভাবতে হবে না আর একটি সংখ্যা কি, আমি একটি সংখ্যা পেলাম, তাহলে সেই সংখ্যাটিকে 10 থেকে বিয়োগ করো, তাহলে আসে 9। তার মানে এখানে যে সংখ্যাটি হবে সেটা হবে 9। শেষের সংখ্যাটির জন্য আমি 1 পেলাম, 9 পেলাম, অর্থাৎ 1 দিয়েও হতে পারে 9 দিয়েও হতে পারে। শেষের যে দুটি সংখ্যা, যে সংখ্যাটিকে আমার বর্গমূল বের করতে বলেছে সেই সংখ্যাটি শেষের দুই সংখ্যাটি বাদ দিয়ে রেখে এবার হিসাব করবো, থাকলো কত? 146, তাই তো? 146। এটা কোন সংখ্যাটার কাছাকাছি আমি দেখে নেব, এই যে 12-র কাছাকাছি, 12 12 144, 144, তাহলে এর কাছাকাছি, তাহলে আমি জানলাম যে এর কাছাকাছি 12 হলো, তাই তো? এবার এই দুটির মধ্যে যে কোনো একটি বসবে, কোনটি বসবে সেটি জানার জন্য আমাদেরকে কি করতে হবে? এই যে সংখ্যাটি পেলাম তার ঠিক পরের সংখ্যাটির সাথে গুণ করো, কত আসবে? এই সংখ্যাটি আসবে। যে সংখ্যাটি আমি গুণফল করে পেলাম সেই সংখ্যাটির তুলনায় যদি এই সংখ্যাটি ছোট হয় তাহলে আমি ছোট সংখ্যা বসাবো, তার মানে হয়ে যাবে এটা। তাহলে 121-এর বর্গ হলো এই সংখ্যাটি, বোঝা গেল? বা এর বর্গমূল হলো 121। এবার পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল বের করব কিভাবে? যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটি কোন সংখ্যাটির কাছাকাছি, এবং কাছাকাছি জানবার জন্য 25 ঘর পর্যন্ত আমাকে মুখস্থ রাখতে হবে। এবার দেখো ঠিক 121-এর কাছাকাছি, কারণ 144 হলে একটু বড় হয়ে যাচ্ছে, তাহলে 121 এর বর্গমূল কত? এর বর্গমূল 11। এবার এই 121-এর তুলনায় নিশ্চয়ই 132 বড়, তাহলে বড় হলে পরে প্লাস হবে। এবার 121-এর থেকে 132 কতটা বড়? 11 ঘর বড়। এবার এখানে যে সংখ্যাটি আমি পেয়েছি তার দ্বিগুণ হবে এর নিচে, অর্থাৎ 22। তাহলে কত হবে উত্তর? 11। এটা যদি ভাঙি তাহলে হবে এটা 11.5। এই হলো এর বর্গমূল। আরও একটি উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি আবার আরেকটু বুঝে নেব। চলো, এখানে কি আছে? এখানে আছে 11,664। এবার এই যে সংখ্যাটি এর বর্গমূল কত? সেই ক্ষেত্রে দেখো আমি কি বলেছিলাম যে শেষের সংখ্যাটি কোন সংখ্যার বর্গ বা কোন সংখ্যার বর্গর শেষ সংখ্যাটি হিসেবে আমি এই সংখ্যাটি পাবো। আমি জানি যে 2 দুগুণে 4 হয়। আরেকটি সংখ্যা কি আমি বলেছিলাম আর ভাবতে হবে না, 10-এর থেকে এই 2 বাদ দাও, তাহলে যা হয় সেটাই, 8 8 64, তাহলে শেষ সংখ্যা 4 পাই আমি। আচ্ছা, এবার শেষের দুটি সংখ্যা বাদ দিয়ে রাখো। বাদ দিয়ে রেখে আমি এই তিনটি সংখ্যার হিসাব করব যে কোন সংখ্যাটির কাছাকাছি, কোন পূর্ণবর্গ সংখ্যার কাছাকাছি। আমি জানি যে 10 10কে 100, অর্থাৎ 100-র বর্গমূল হলো 10, কিন্তু 11 দিয়ে যদি করি 121 হয়ে যায়, তবে আমি 10ই নেব, 10। এবার এই দুটি সংখ্যার মধ্যে যে কোনো একটি বসবে, সেটি বোঝার জন্য আমাকে কি করতে হবে? আমি বলেছিলাম এই সংখ্যাটি তার ঠিক পরের সংখ্যাটি অর্থাৎ 11 গুণ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে রেজাল্ট? হচ্ছে 110। তাহলে 110-এর তুলনায় 116 বড় না ছোট? বড়। বড় হলে পরে বড় সংখ্যাটি বসবে, অর্থাৎ এর বর্গমূল হলো এটা 108। এবার পূর্ণবর্গ নয় এমন আরেকটি উদাহরণ করে নিচ্ছি। দেখো 141, 141 কার কাছাকাছি? 144-এর, তাই না? 12 12 144, এর বর্গমূল তার মানে 12। এবার এর তুলনায় এ নিশ্চয়ই কিছুটা হলেও ছোট হবে, ছোট হলে বিয়োগ। এবার বিয়োগ দেওয়ার পরে পার্থক্য কতটা? 41 থেকে 141 থেকে 144-এর পার্থক্য 3, পার্থক্য উপরে লিখব, লিখে ঠিক এর নিচে এর ডবল চলে যাবে, অর্থাৎ দ্বিগুণ হয়ে যাবে 24। 3 দিয়ে কাটো, হিসাব করো। এবার যদি হিসাবটা ঠিকঠাক তোমরা ভাগ করে করে নিতে পারো, কত আসবে? 11.87 মতো। ঠিক আছে, আশা করি পারবে। আমি কিছু উদাহরণ তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা করবে। তোমাদের জন্য এই অঙ্কগুলি আমি দিয়ে দিলাম, এর সমাধানগুলি অবশ্যই করে কমেন্টে জানিও বন্ধুরা।